সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ripon Vlogs থেকে আপনাদের স্বাগতম। আজ অনেক দিন পরে আপনাদের মাঝে কিছু গানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো স্ক্রিনে যে গানগুলো দেখতে পাচ্ছেন, আমি এক কল থেকে আপনাদের গানগুলো একটু ভালোভাবে বা বিস্তারিত বলছি। প্রথমে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SDB sniper old model. যারা ওল্ড মডেল গান নিতে চান তারা এই গানটা নিতে পারেন। গানগুলো কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই, আপনারা অনায়াসে নিতে পারেন। এটা হচ্ছে 177। পরে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্মার কোম্পানির 375 Magnum. এটা কিন্তু বাটটা খুবই একটা ভালো বা খুবই সুন্দর, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে বাট আর্মারের। আমি যাতে আপনাদের একটু ব্যারেলটা দেখাই, দেখতে পাচ্ছেন ন্যাশনাল ক্যালিবার হচ্ছে .22 5.5 mm, মডেল হচ্ছে 375 Magnum. যারা .22 গান খুঁজছেন তারা আর্মারের এই গানটা চাইলে নিতে পারেন। আর পরে যে গানটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SDB sniper, এটা আপডেট ভার্সন। আপডেট বলতে বোঝায় হচ্ছে শুধু বাটটা, এটা হচ্ছে বিচুট, বিচুট কাঠের তৈরি বাটটা, বাদ বাকি সব সেম। কেউ আপনাদের বলে V2, এটা আসলে ঠিক না। V2 বলে কোম্পানি কোনো গান বের করেনি, শুধু বাটটা চেঞ্জ করছে। তো প্রত্যেকটা গান পাবেন একদম অরিজিনাল আর একদম ফ্রেশ, কোথাও কোনো একটু স্পট বা ঘিস খাওয়া এরকম কিছু নাই। এটা দেখতে পাচ্ছেন sniper Sushanta Das and brothers, made in India, nitro. তো গানগুলো যাদের প্রয়োজন সরাসরি আপনারা এসেও নিতে পারেন বা কোরিয়ার মাধ্যমে নিতে পারেন। আমি একটা কথা আপনাদের বলি, কোনো কন্ডিশনে মাল পাঠানো যায় না, আপনারা এসে নিতে হবে, না হয় অগ্রিম টাকা দিয়ে নিতে হবে। তো আমি মনে করি আপনারা এসে দেখে শুনে নিলেই সব থেকে ভালো হয়। তো আমাদের লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যার গানের প্রয়োজন সেই শুধু ফোন দিবেন। আসলে গানের প্রাইসগুলো বলা যায় না, সেজন্য আমি আপনাদের প্রাইস বলিনি। তাই প্রাইস জানতে সরাসরি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার, আপনারা ওখানে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রাইস বলে দেওয়া হবে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।